আর মাত্র কয়েকটা দিন পরেই সাত পাকে বাধা পড়তে চলেছেন কাঞ্চন শ্রীময়ী। জোর কদমে চলছে তাদের বিয়ের তোড়জোড়। এবার বন্ধুদের থেকে প্রথম আইবুড়ো ভাত খেলেন তারা। শুধু দুপুরের উদযাপনই হয়নি, কাঞ্চনের বাড়িতে সারা রাত ধরে চলেছে ব্যাচেলার্স পার্টি। এই বিষয়ে শ্রীময়ী বলেছেন, স্কুল কলেজের সময় কোচিং করতাম, তাদের দিয়েই আমাদের আইবুড়ো ভাত খাওয়া শুরু হলো। বন্ধুরা এখন আমার থেকে বেশি কাঞ্চনকে পছন্দ করে, ভালোবেসে কেডি বলে ডাকে। সারা দুপুর ধরে আমরা তাদের নিয়েই হুল্লোড়ে মেতেছিলাম। তারকা জুটির আইবুড়ো ভাত পালন করা হলো দক্ষিণ কলকাতার একটি নামকরা রেস্তোরাঁয়। আইবুড়ো ভাতের নিয়ম অনুযায়ী তাদের সামনে জ্বলছিল পঞ্চপ্রদীপ, গোটা টেবিল সাজানো হয়েছিল ফুলের সাজে। কাঞ্চন পায়েস খাইয়ে দেয় শ্রীময়ীকে, এছাড়াও মালা বদলও হয় সেই দিন। রকমারি খাবারে তাদের আইবুড়ো ভাতের মেনু সেজে উঠেছিল। কাঁসার থালা বাটিতে সাজানো ছিল ভাত, বাসন্তী পোলাও, লুচি, পাঁচ রকমের ভাজা, তরকারি, মাছ, মাংস, পাতুরি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি ইত্যাদি। বন্ধুদের সাথে প্রচুর উপহারও পেয়েছেন তারা। শ্রীময়ীর বন্ধুদের নিয়ে শ্রীময়ী বলেছে ওরা খুব খুশি, বিয়েতে থাকবে, আনন্দ করবে বলে নানা পরিকল্পনাও করেছে। ওরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সমর্থনেই ছিল। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।